সবসময় এই কথা হচ্ছে।
কি ব্যাপার? এ ভাই, কি হচ্ছে?
আপনি সাইডেন, আজকে দড়ি নিয়ে আজকে ওর, আজ পাইছে একা একা আজকে ওর।
এ ভাই আপনি সরেন দিন, ওর আগে সাটিয়ে নি, আমার নেতা নিয়ে কথা বলতেছো। সারেন সারেন।
সবসময় তুই
এ ভাই, কি হচ্ছে?
আজকে মারি ফেললো তো।
তোমার বাসা কোথায়?
এ তো মোহনপুর,
তোমার বাসা কোথায়?
এই তো মোহনপুরি।
মানে দুজনের একই গ্রাম, অথচ তোমরা দলের জন্য নিজেরা ভাইরা ভাইরা মারামারি করতেছো। তোমার যে নেতা, তুমি যে দল করো, তার ছেলে কোথায় লেখাপড়া করে?
এই তো ইতালি।
ইটালি। আর তোমার যে নেতা, তার ছেলে কোথায় লেখাপড়া করে?
ও তো ফ্রান্সে থাকে।
ফ্রান্সে। আর তোমরা আমার মনে হয় খুব সম্ভব মনিরামপুর অথবা যশোর কলেজে লেখাপড়া করেছো, তাই না? হ্যাঁ। তাহলে এবার ভাবো যে তোমরা দুইজন যাদের জন্য লড়াই করতেছো, তাদের ছেলে মেয়েরা সব পড়ে আছে বিদেশে, আর তোমরা একই গ্রামে দুইজন বন্ধু না?
জি বন্ধু।
হ্যাঁ। তা তুমি যদি মারা যাও তাহলে মাটি দিতে কে আসবে? অবশ্যই আসবে। আবার এ যদি মারা যায় তাহলে মাটি দিতে কে আসবে? তুমি আসবা। মানে তোমরা নিজেরা নিজেরা। আর এই সামান্য রাজনীতির জন্য তোমরা নিজেরা নিজেরা মারামারি করছো। রাজনীতি করা ভালো, কিন্তু রাজনীতি করে নিজেদের ভিতরে এইভাবে সংঘাত করা ঠিক না, বুঝছো? তুমি বিপদে পড়লে ও ছুটি আসবে, ও বিপদে পড়লে তুমি ছুটি আসবা, কোনো নেতা কিন্তু ছুটি আসবে না। হ্যাঁ, দেখেছো? তোমরা এই মারামারি করতেছো, তোমরা রাজনীতি করবা, নেতাগির জন্য অনেক কিছু করবা, কিন্তু পরিশেষে কি হবে? তুমি কিন্তু একটা মেম্বার হতে পারবে না, তুমি একটা চেয়ারম্যান হতে পারবে না। ওই নেতার ছেলে এসে কিন্তু আবার নেতা হবে, তো নেতার ছেলে নেতা হবে, আর তোমরা সেই ছিঁড়া খেতায় থেকে যাবা। তাহলে তাগির জন্য তোমরা কেন এইভাবে নিজেদের ভিতরে মারামারি করবা? কোনো দরকার আছে? হ্যাঁ, তাই বলবো শোনো, বন্ধুতি বন্ধুতি আবারও বন্ধু হয়ে যাও, দুইজনে ভালো সম্পর্ক করো। দেখো তোমাদের বয়স হয়েছে, তোমরা রাজনীতি করো, তোমাদেরকে আমি এর থেকে বেশি কিছু বলবো না, শুধু একটা কথা বলবো, নেতার ছেলেরা সবসময় বিরিয়ানি খাবে, আর তোমরা খাবা বাংলায় যারে বলে চু। কিছু মনে করো না, তোমাদের বয়সে বড়, তারপরে কথাটা বলতে হলো। তোমাদের এই ভাব দেখি, তোমরা এই বয়সে যেখানে তোমরা মিলেমিশে চলবা একই গ্রামে ছেলে মেয়ে ছেলে মিলে, আর সেখানে তোমরা মারামারি করতেছো, বাকিটা তোমরা বুঝে নাও।
ভাই আপনার কথা আমি বুঝতে পারছি।
দোস্ত আসলে ভুল হয়ে গেছে, ভাই তো ঠিক কথাই কইছে। নেতারা নেতারা ঠিক থাকবে, এর মধ্যে আমরা আমি মারামারি করবো, বুঝলেন না? আসলে ভাই আপনি ঠিক কথা বলেছেন, আপনার কথায় যুক্তি আছে।
যাই হোক, মিলেমিশে চলো। হ্যাঁ।
চল ভাই চল।